তাড়াতাড়ি দাও, শেষ করে বাসায় যেতে হবে, তোমার স্যার অনেক অসুস্থ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুপুরের লাইভটা আমার হয় নাই because আমার আমি সরি আমার হাজবেন্ড অসুস্থ থাকায় দুপুরের লাইভটা করতে পারি নাই। এখন একদম আমি জলদি জলদি করে এক পিস এক পিস করে আমাদের স্টকে যেগুলো আছে আমি একটা স্টক ক্লিয়ারেন্স সেল দিব আজকে।
মানে এই মহিলার
হচ্ছে যে আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটা তো আপনারা দেখছেন, এই ড্রেসটার রেগুলার প্রাইস কত? ছয়ত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, তাই না? না পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ছিল। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা আমার পরা ড্রেসটার রেগুলার প্রাইস, বাট এটাকে আমি আজকে এমন একটা দাম ধরে দিব যে সবাই জাস্ট ক্রেজি হয়ে যাবেন। এছাড়াও আজকে আর অনেক অনেক ড্রেস দেখাবো। আমারটার ওনাটা দাও তো। আমার পরা ড্রেসটার প্রাইস গেস করতে থাকেন। প্রাইস গেসিং এ আমরা আজকে তিনশো টাকা করে ডিসকাউন্ট গিফট কার্ড দিব পাঁচজনকে। তিনশো টাকা করে ডিসকাউন্ট গিফট কার্ড দিব পাঁচজনকে। আমার পরা ড্রেসটার প্রাইস করেন, যেটা এটার প্রাইস কত হইতে পারে? সুপার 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 ডিসকাউন্ট প্রাইসে কে কে দেখতে পাচ্ছেন আমি জানি না। অলরেডি দুশো আপু জয়েন করে ফেলছেন, thank you so much. একটু কমেন্ট করে ফেলেন।
মানে এই মহিলার কইছে
মানিক আহমেদ লিখেছেন হাই হ্যালো হ্যালো, কেমন আছেন? Thank you so much. আচ্ছা আগে কি এটা দেখাবো নাকি অন্য আগে অন্যটা দেখিয়ে দিই? আগে ওই লাল ড্রেসটা দাও তো। আচ্ছা ওই কাটচুপিটা দাও, কাটচুপিটা দাও, কাটচুপিটা দাও। এই কাটচুপিটা ডিসকাউন্টেড ড্রেস না? কততে যেন ছাড়ছে এটাকে লসে?
বারোশো
ওকে, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, না এগুলো লাস্ট একটা ডিসকাউন্ট দিচ্ছে কারচুপি, কত করে বলো?
ডেলিভারি চার্জ
কারচুপিতে ডেলিভারি চার্জ ফ্রি। একে তো আপনি নিবেন এই কারচুপি ড্রেসটা দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস বারোশো আশি টাকায়, তারপরে ডেলিভারি চার্জ ফ্রি। আগে আপনি দেখেন দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস নিবেন বারোশো আশি টাকায়, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। ড্রেসের হাতা দেখেন, ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখেন, আমি একদমই সময় নিব না। যার যেটা লাগে সেটাকে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এবং আমার পরা ড্রেসটার এই তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসটাকে আমি ডিসকাউন্টে কত দিচ্ছি, আমার সুইটার আপুরা তাড়াতাড়ি করে প্রাইসটা গেস করে ফেলবেন। যে যেখান থেকে দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমি জানি এখন একদম মাগরিবের সময়, এই সময় আমার লাইভে আসাটা আসলে ঠিক হয় নাই, বাট আমি আসলে হেল্পলেস আপু, যেহেতু দুপুরে লাইভটা করতে পারি না, আমার এখনই লাইভ করতে হবে এবং আমার তাড়াতাড়ি বাসায়ও যেতে হবে। যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন, একদমই কারচুপির কাজ করা, ভেরি ভেরি নাইস। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। দুই হাজার পঞ্চাশ টাকার এই ড্রেসটা আমি এখন যা দেখাবো সবই লস প্রাইসের ড্রেস। এই তাড়াতাড়ি এটা মাপো। দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেসটাকে আমি ডিসকাউন্টে দিছি কত?
বডি পঞ্চাশ,
বারোশো আশি টাকায়, তার উপর নিবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। যারা বুদ্ধিমান একসাথে আটটা দশটা করে অর্ডার করে দিবে, একসাথে আটটা দশটা করে অর্ডার করে দিবে।
বডি পঞ্চাশ,
বডি পঞ্চাশ, লম্বা কত?
নম্বর চৌচল্লিশ।
এই আমরা যে দুবাইতে যে কার্টুন গুলো পাঠাইতেছি ওই পাঁচ ছয়টা কার্টুন, ওইটা ইয়া করো,
বুঝলাম, এটা নিচে না উপরে?
নিচে নিচে কোন রুম?
নিচে জায়গা নেই, উপরে আনতে হবে।
নিচে ইয়া রুমে, ইনভেন্টরি রুমে না তো ইয়া রুমে?
তিন মিনিটের রুম হবে।
ওকে, ইনভেন্টরি রুমে পাঁচ ছটা কার্টুন নিয়ে থুইতে বলো। এটা হচ্ছে দেখেন অনেক অনেক সুন্দর, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। ওয়াও, অনেক জোস একটা ড্রেস। বডি হচ্ছে পঞ্চাশ, আমি আগে বলে দিচ্ছি বডি হচ্ছে পঞ্চাশ। এইটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি বলে দাও সবাইকে, এইটার জন্য সবাই ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এই ড্রেসটার জন্য আমি অফার দিলাম ডেলিভারি চার্জ ফ্রি। যারা বুদ্ধিমান তারা কি করবে, এই ড্রেসটাও নিবে, এইটার সাথে আমাদের পেজ থেকে যা যা পছন্দ হয় একবারে নিয়ে নিবে। এই ড্রেসটা নিবেন বারোশো আশি টাকায়, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আপনি ড্রেসের মজুরি কত? এরকম একটা ড্রেস এইরকম গর্জিয়াস কারচুপি করাইতে, আর এখানে দেখেন কি দামি দামি স্টোন দিয়ে এইটা কিন্তু করা, দেখছেন এই স্টোন গুলা, এই স্টোন গুলার কাজগুলা দেখেন। এইরকম একটা ড্রেস আপনি বারোশো আশি টাকায় নেবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। যার এটা লাগছে সে নিয়ে নেবেন।
সাথে ডেলিভারি চার্জ ফ্রি
Thank you so much. কালকে কালকে থেকে ড্রেস অর্ডার করতেছেন, ওরা কিছু বলতেছেন। আই এটা ছবি নাও, তাদের নাও। তোমাদের কমপ্লেনের যন্ত্রণা কিন্তু আমার একদম ভালো লাগে না, কিন্তু বলে দিলাম।
যার এটা লাগে সেটা নিয়ে নিবেন। তোমার মডারেটর মনটা ভেঙে দিছে কেন ফাতেমা বেগম আপু, কি হয়েছে আমাকে একটু বলেন তো? যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আজকে দুইটা শাড়ি দুইটা ড্রেস হাতে পেয়েছে, খুব সুন্দর হয়েছে, সবাই পছন্দ করছে। মেঘলা আকাশ আপু thank you so much. একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন যারা যারা দেখছে দেখছেন। ইসরাত ইমি লিখেছেন ড্রেস কিনি বা না কিনি লাইভ মিস করি না। Oh my god, thank you so much আপু, I love you. তো এইটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন এবং বারোশো আশি টাকায় নেবেন সুপার ডিসকাউন্টে। ড্রেসের ডিজাইনটা দেখে নেন, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, বডি হচ্ছে ফ্রি সাইজ, অনেক অনেক সুন্দর। না আমাদের শোরুমে এই মুহূর্তে কোনো লোক নিচ্ছে না, শুধুমাত্র আমাদের খুলনা শোরুমে আমরা ম্যানেজার নিয়োগ দিচ্ছি, আদারওয়াইজ আর কোথাও এখন আমরা লোক নিচ্ছি না। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এরপরে দেখেন এই ড্রেসটা কারা কারা অর্ডার করে পান না, এটা এটা আমাদের ওই যে রিটার্ন থেকে আসছে, এক দুই পিস পাবেন। কারো যদি এইটা লাগে সেটাকেও নিয়ে নিতে পারেন।
এটা সিলেটের বস্তা তো বেরিয়েছে, সিলেটের।
সিলেটের বস্তা থেকে আসছে, এটা ওই যে সিলেটের বস্তা থেকে পাওয়া গেছে।
জি,
সিলেটের যেহেতু আমরা শোরুম ছেড়ে দিয়েছি, সিলেট থেকে প্রচুর প্রোডাক্ট আমাদের সব প্রোডাক্ট আমাদের নিয়ে চলে আসছে। সো এটা সিলেটের বস্তা থেকে পাওয়া গেছে। এই এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিই, হ্যাঁ এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম। যার এটা লাগে এটাও ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। একে তো ড্রেস নেবেন ডিসকাউন্টে, তারপর ডেলিভারি চার্জ ফ্রি। আমি জাস্ট দরবার ফেলবো, যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। ডিজাইন কোয়ালিটি এবং কালার সবকিছু দেখে নেবেন।
এই জামাটার মধ্যে ডেলিভারি চার্জ
এই ড্রেসটা দুপাট্টাটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। শ্রাবন্তী আপুকে লিখছেন শিরায় শিরায় রক্ত, tony আপুর ভক্ত। আচ্ছা ঠিক আছে, তা অনেক অনেক ভালোবাসা শ্রাবন্তী মির্জা আপু, thank you so much. এই হচ্ছে সালোয়ারের কাপড়। জাভেদ খান ভাইয়া কেমন আছে? ও আছে মোটামুটি, ও একটু অসুস্থ হয়ে গেছে, ওর তো জানেন যে মানে ওর বিভিন্ন ওর কমপ্লিকেশনস আছে, আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড় মাশাআল্লাহ। এইটার জন্য আমি ডেলিভারি চার্জ ফ্রি দিলাম। ওকে, এইটার কাজ এবং কোয়ালিটি দেখে নিন। এটা আমাদের কাছে আর নাই স্টকে, এটা আমাদের স্টকে যাচ্ছিল, এগুলো আগেই শেষ। এটা সিলেট থেকে ফেরত আসছে দেখে আমি জাস্ট একটা অফারে দিয়ে দিলাম।
তানভীরের কথা একটা শেয়ার দিল,
এটা হচ্ছে দেখেন আপনার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ।
আমি একটা শেয়ার দিল তানভীর।
আমাদের তো আসলে সিলেটের শোরুমটা ছেড়ে দিচ্ছে আপনারা জানেন, আর সিলেট থেকে প্রচুর প্রোডাক্ট আমরা ফেরত নিয়ে আসছি, প্রায় আশি বস্তা। তো এগুলা থেকে দেখা গেছে আমাদের অনেক হিট হিট ড্রেস এখন বাইরে হইতেছে। তো যাই হোক, এই ড্রেসের ডিজাইনটা দেখেন, কোয়ালিটি দেখেন, এটা ফিনিশিং দেখেন, এত সুন্দর একটা ড্রেস। প্রথমত আপনি এত কমে পাচ্ছেন, তার উপরে আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে পাচ্ছেন। এইটার জন্য আমি এই অফারটা দিচ্ছি, যার যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। আমার পরা ড্রেসটার প্রাইসটা গেস করে ফেলেন এবং তিনশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিব। তানভীরকে বলে আসছো?
জি,
ওকে, তিনশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিব। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও এন্ড লাইভটাকে শেয়ার করে দিবেন প্লিজ। ওকে, সো এই ড্রেসটার এটার আরেকটা কালার আছে, সেটা কি কালার জানেন? এই ড্রেসটার আরেকটা কালার আছে, সেটা কি কালার জানেন? এই ড্রেসটার আরেকটা কালার কি কালার বলেন তো? এটার আরেকটা কিন্তু কালার আছে, সেটা কি কালার হতে পারে বলেন? এইটার জন্য আমি ডেলিভারি চার্জ ফ্রি দিলাম। এটা আপনার ফ্রি সাইজ হবে আপু, আপনাকে হচ্ছে যেটাকে বানাই নিতে হবে আপনাকে, হ্যাঁ এটা হচ্ছে ফ্রি সাইজ, আপনি এটাকে বানাই নিবেন। আর এই ড্রেসটা কিন্তু আমি যখন লাইভে দেখাইছি আপু তখনই এটা আমাদের সোল্ড আউট হয়ে গেছে। সো এইটা হচ্ছে আপনার, এই যে আমরা সিলেটের কিন্তু দুইটা শোরুম ছেড়ে দিছি, একটা হচ্ছে আমরা নয়া সড়কের ডুপ্লেক্স নিয়েছিলাম সেটাও ছেড়ে দিছি, আর আমাদের আগে যেটা ছিল কুমারপাড়া সেটাও ছেড়ে দিছি। এই জন্য দেখা গেছে সিলেট শোরুম থেকে আমাদের আশি বস্তার উপরে প্রোডাক্ট আমরা ফেরত নিয়ে আসছি। সো এই বস্তাগুলো থেকে এরকম বিভিন্ন হিট হিট ড্রেস এখন বাইরে হইতেছে। যাই হোক, তো এই ড্রেসটা যদি আমার আপুদের কোনো আপুর পছন্দ হয়ে থাকে, এটা আপনি আজকের জন্য নেবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। কার কার পছন্দ হইতেছে থাক খালি কমেন্ট করেন। আর আমার পরা ড্রেসটার দাম কত জানেন? তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বাট এটাকে আমি আজকে এমন একটা দাম দিব আপু, স্টুডেন্ট স্টুডেন্টের মা খালা সবাই নিতে পারবে। আমি একদম জাস্ট তাড়াতাড়ি করে দেখায় চলে যাবো। আমার ছেলেটা অসুস্থ, সারফারাজ কালকে রাত থেকে মিনিমাম দশ বার বমি করছে।
এরা বাপ ছেলে সবসময় একসাথে অসুস্থ হয়। আমার হাজবেন্ড অসুস্থ হলে এই সারফরাজ অসুস্থ হয়, বাপ ছেলে অলওয়েজ একসাথে অসুস্থ হয়, always, all the time, same টাইমে দুজন অসুস্থ হয়। আমার এরা দুইটা অসুস্থ হলে তখন আমার অনেক প্যারা হয়। যাই হোক, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। আমি সবসময় দেখছি আমার জামাই অসুস্থ হলে এই সারফরাজ অসুস্থ হয়, একদম সেম টাইমে বাপ বেটা অসুস্থ হয়। আচ্ছা যাই হোক, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও মাশাআল্লাহ, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম আপু, একদম টেকনাফ টু তেতুলিয়া। এমনিতে ডিসকাউন্টেড ড্রেস, লস প্রাইসের ড্রেস, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। যা লাগতেছে সেটাকে নিয়ে নিন। আর এটার কাপড়ের কোয়ালিটি আর কাজের কোয়ালিটি আপনি দেখে আমাকে হাতে পেয়ে রিভিউ দিয়েন যে আপনি জিতছেন নাকি ঠকছেন নাকি হারছেন। আপনি আমাকে হাতে পেয়ে রিভিউ দিবেন, আমি না। আপনি আমাকে রিভিউ দিবেন, আপনি আমাকে বলবেন যে এটার কোয়ালিটিটা কেমন হয়েছে, আপনি জিতছেন নাকি ঠকছেন, জাস্ট আমাকে এই কথাটা আপু আপনারা বলবেন। আমার তোমার গায়ের জামাটা দুই হাজার মেবি, সুরুব ইসলাম আরিফা। আচ্ছা আরো আরো প্রাইস গেসিং চাই। আমার গায়ের জামাটা কত? এইটা দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা, এটার কোয়ালিটি দেখেন, এস সিকোয়েন্সের কাজ, এখানে এটার যে কাজের quality, oh my god, this is beautiful black colour আপু। এইটাও ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। এই ডিজাইনটা আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি আপনাদের জন্য। ওকে, এই ভর সন্ধ্যায় আমি আসলে লাইভে আসতে চাই না, কিন্তু কি করবো আপু, আমার তাড়াতাড়ি আবার বাসায় যেতে হবে, এই জন্য আমি হচ্ছে তাড়াহুড়া করে আজকে মনে হয় না সাড়ে আটটা লাইভটা আমি করতে পারবো। সাড়ে আটটা লাইভটা হয়তো পরবর্তীতে আমাকে রাত দশটায় করা লাগবে। তো যাই হোক, কোনো বিষয় না, সবাই আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। এটা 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 অনেক অনেক জোস একটা ড্রেস। ওকে, জোস ড্রেস উইথ জোস দোপাট্টা উইথ আপনার প্যান্ট পিস। এইটা যদি কারো লাগে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। ডেলিভারি চার্জ ফ্রি দিলাম। আমার পরাটার প্রাইসটা গেস করেন, আমি বলছি আজকে পাঁচজনকে তিনশো টাকা করে ডিসকাউন্ট গিফট কার্ড দিব। ওকে, সো আমি একদম সময় নিতেছি না। এইটা যদি কার কার ভালো লাগতেছে, কার কার ভালো লাগতেছে, কার কার ভালো লাগতেছে। আমার লিপস্টিকটা, আমার লিপস্টিকটা হচ্ছে ফ্লরমারের, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এবং লাইভটাকে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। এইটার প্রাইস অনেক অনেক কম, এটার জন্য ডিসকাউন্ট প্রাইস কত বলো তো? সবাই একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন সবাই, যারা যারা যেখান থেকে দেখছেন। Thank you so much. এইটার প্রাইস কত দিয়ে দিচ্ছে ডিসকাউন্টে?
আঠারোশো আশি।
আঠারোশো আশি টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আপনাদের একে তো ড্রেস নেবেন ডিসকাউন্টে, সাথে ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। একটা করে প্লিজ সবাই শেয়ারটা করে দিবেন। হ্যাঁ, একটা করে প্লিজ সবাই শেয়ারটা করে দিবেন, যার যার যেটা লাগে। আপু লাইভটা একটু ভালো করে শেয়ার করেন, হ্যাঁ, বা একটু ভালো ভালো গ্রুপে ভালো ভালো জায়গায় শেয়ার করেন, এই লাইভটা যেন উঠে। ওকে, সো যার এটা লাগতেছে সেইটা নিয়ে নেবেন। এইটা অনলি আঠারোশো আশি টাকা পড়বে। এইটা আপনার সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেন। ওকে, এই হচ্ছে আপনার ড্রেসটা, দোপাট্টাটা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। আপনি এই কালারটা নেবেন নাকি ওটার ওই কালারটা নেবেন? ওই কালারটা অর্ডার এসে গেছে অলরেডি, অলরেডি অর্ডার এসে গেছে। আচ্ছা তাও তাও একটু নিয়ে আসো, আবার একটু ধরি। ওই কালারটার অলরেডি অর্ডার এসে গেছে, আমি তারপরে আবার আপনাদেরকে একটু ধরে দেখাই দিই। নিয়ে আসো, নিয়ে আসো, এটা অলরেডি মডারেটররা কাটাকাটি করে নিয়ে গেছে। তারপরে আমি আপনার একটু ধরে দেখাই দিই। এই ডিজাইনটার জন্য আর কারচুপিটার জন্য আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি। কারো যদি এই এইটা লাগে, এটা আসলে রেড কালার না, this is maroon colour. কারো মেরুনটা লাগলে মেরুনটা নেন, ব্ল্যাকটা লাগলে ব্ল্যাকটা নেন, যার যেটা লাগে সে ওইটা নেন। সাথে সাথে করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন এবং লাইক অর্ডার করে দিবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ।
এক্সেলেন্ট কোয়ালিটি আপু, এইটা লাগলে এইটা নেন, এইটা লাগলে এইটা নেন, দুইটার কোয়ালিটি। আপনি ড্রেসটা হাতে পেয়ে আপু রিভিউ দিবেন, রিভিউ রিভিউ, আমি কিছু বলবো না, আপনারা বলবেন। আমাদের এই মুহূর্তে কোনো খালি নাই, আমরা এই মুহূর্তে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছি না, আমাদের এই মুহূর্তে কোনো, আমরা আরো লোক আরো পঞ্চাশ জনকে ছাঁটাই করছি, পঞ্চাশ জন বলে বেশি হবে, আরো বেশি লোক আমরা ছাঁটাই করছি, কম হবে, আরো বেশি লোক আমরা ছাঁটাই করছি। তো এই মুহূর্তে আমরা কোনো লোক নিচ্ছি না, দেশের ইকোনমিক কন্ডিশন আহামরি তেমন কিছু ভালো না, সো এই মুহূর্তে আমরা কোনো লোক নিচ্ছি না, উল্টা আরো ছাঁটাই করছি, আমরা অলরেডি ছয়টা শোরুম ক্লোজ করে দিচ্ছি। আচ্ছা যাই হোক, যার এটা লাগতেছে সেটা নেন, এই এই ড্রেসটা দাও, এটার আরেকটা কালার মনে হয় শেষ, এটা মনে হয় সিলেট থেকে রিটার্ন আসছে, এটার আরেকটা কালার শেষ, এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, যাও, এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। এটার কাস্টমার আর বাকি থাকবে কেন? পরে কাস্টমাররা মানে বলবে যে এটার জন্য কেন ডেলিভারি চার্জ ফ্রি দিলাম, অফ করলে।
এক পিস পাইছি।
এটা একটু খুঁজে দেখে আসো তো রিয়াদ, গুডাউনে এটার একটা কালার আছে নাকি?
জি ম্যাডাম, ঠিক আছে,
এটার আরেকটা কালার ছিল, ওটা খুঁজে দেখে আসো। এটা এক পিসই আছে না?
ঠিক আছে ম্যাডাম।
এটা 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 কি এক পিস আছে না বেশি আছে?
সিলেটের বস্তার মধ্যে একটা দেখছিলাম, সিলেটের বস্তা। হ্যাঁ, এটা এক পিস সিলেটের বস্তা তো বেরিয়েছে।
এটা এক, আচ্ছা এটার আরেকটা কালার আছে, গোডাউনে দৌড়ায় পাঠাও, দেখো দেখো ওই কালারটা পাও কিনা। আর এটাও ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। একে তো ডিসকাউন্টেড ড্রেস, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। এই ড্রেসটার রেগুলার প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসটা বলে দিতেছি, আর ডেলিভারি চার্জ ফ্রি। আল্লাহ ড্রেসের লুকটা দেখেন কি যে সুন্দর।
এই ড্রেসটা তো এটা দুইটা কালার তো,
এটা ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, কারণ আপনারা মাইন্ড করতে পারেন হ্যাঁ আগেরটা ডেলিভারি চার্জ ফ্রি দিছো তুমি এটা দিলা না, এটাও আমি ডেলিভারি চার্জ আপনাদেরকে ফ্রি করে দিলাম।
এই কালারটার মধ্যে ডেলিভারি চার্জ। হ্যাঁ, এটা দুইটা কালার।
যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আপনি তো আগের থেকে চিকন হয়ে গেছেন, হি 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 জি হি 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 জি, অনেক চিকন হয়ে গেছি।
ম্যাডাম পাইছি কিন্তু এক পিস, এক পিস পাইছি ম্যাডাম, এক পিস পাইছি সিলেটের বস্তা।
পাইছো পাইছো পাইছো, রাখো। এটা আরেকটা কালার আছে, আমি সেটাও দেখাই দিব। যার এটা লাগতেছে আগে এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন, আর ডেলিভারি চার্জ ফ্রি। একদম টেকনাফ থেকে তেতুলিয়া, যা লাগে সেটাকে অর্ডার করে দিবেন। আল্লাহ এটা ডিজাইনটা দেখেন, আবার এরকম করে কাটওয়ার্ক করা আছে, ভেরি নাইস একটা ড্রেস আপু, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। শাহ বেদুরা খাতুন রেশমা আপু, I love you আপু, রেশমা আপু, আমি জানি আপনি আমাকে অনেক ভালোবাসেন, আমার ফ্যামিলিকে অনেক ভালোবাসেন।
Body আটচল্লিশ,
Thank you so much. Wow, this is your beautiful dress, this is your beautiful dress, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর আমার জামাই অসুস্থ থাকলে আমার মাথা টাথা খারাপ হয়ে যায়, বুঝছেন।
বডি আটচল্লিশ, লম্বা আছে পঁয়তাল্লিশ,
এই হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা অনেক অনেক সুন্দর, wow excellent quality, excellent quality. যার এটা লাগে সেটা নিয়ে নেবেন।
বডি আটচল্লিশ, লম্বা পঁয়তাল্লিশ।
তোমার কথা শুনে হাসতে হাসতে মরে যায় আইভি ইসলাম, কেন আপু? নীলুফা ইয়াসমিন মাশাআল্লাহ বলেন, thank you so much আপু। আপনার আইডিতে অর্ডার করতে পারি না, আমার আইডিতে কেন অর্ডার করবেন? আমাদের পেজে অর্ডার করবেন, যে পেজ থেকে মেসেজ দেখছেন সেই পেজে, যে পেজ থেকে আমার Live দেখছেন এই পেজে অর্ডার করবেন। Or you can use our WhatsApp zero one seven six five three seven zero two double five, zero one seven six five three seven zero two double five. একটু গাঁজা খান তাহলে ঘুম ভালো হবে। তুই জুতা খা, জুতার গন্ধ শুন তাহলে তোর ঘুম আরো বেশি ভালো হবে। তুই পচা জুতা সিরা জুতার গন্ধ শুনবি এরকম নাকের কাছে নিয়ে, তাহলে তোর ঘুম আরো বেশি ভালো হবে। আবার মোহাম্মদ নূর নবী শিমুল, তোর বাপ মা কি সুন্দর একটা নাম রাখছে, নূর নবী শিমুল, আর তুই কি জুতা খা, জুতার বাড়ি খাওয়া আলাপ করো বদমাইশ বেড়া কোনানকার। এই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন কমেন্ট করে রাখতে বলো তো, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এটা হচ্ছে দেখেন হাতাটা, হ্যাঁ ড্রেসের হাতাটা ভেরি ভেরি নাইস। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা পিন কমেন্ট করে রাখতেছি। আমরা কোনো বিকাশ নেই না, সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি, এক পয়সা বিকাশ নেই না। রোমান আক্তার রুমি আপু, আমি আপু তুমি আমাকে একদম ভালোবাসো না, তুমি এখন আমার কমেন্ট করো না, এই তো কমেন্ট করে ফেলছি আপু, আমি সরি আপু, আমি একটু পেরেশানিতে আছি বুঝছেন, আমার জামাই অসুস্থ, আমার ছেলে অসুস্থ, এই বাসার মানুষজন অসুস্থ থাকলে কি প্যারেশান লাগে আপু জানেন না। নিজে অসুস্থ থাকলে আমি প্যারেশানি হই না, নিজে অসুস্থ থাকলে এগুলো নিয়ে ঠিক কাম কাজ করি, কোনো আমি অসুখের কোনো পাত্তাই দিই না, অসুখ বিসুখ কাম কাজ করি। বাট এই বাচ্চা কাচ্চা জামাই অসুস্থ থাকলে আমি অনেক প্যারার মধ্যে পড়ে যাই। আচ্ছা, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এই ড্রেসটা রেগুলার প্রাইস আঠাইশো পঞ্চাশ টাকা। এটা পুরো কাটওয়ার্ক করা এন্ড এটা হচ্ছে পুরো কাটওয়ার্ক করা। দেখছেন ড্রেসটা এত সুন্দর, ড্রেসের হাতাটা দেখেন, কালারটা দেখেন। ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। মানসুরা, আচ্ছা মাসুরা খাতুন আপু কথাগুলো সুন্দর, thank you so much. আকি একটা লিজা অনেক সুন্দর, thank you so much. Rima Afroz লিখেছে খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much. তুমি আমার কমেন্ট পড়ো না। সুরভ ইসলাম আরিফ এটা কমেন্ট পড়ে ফেলেছে। জেএল শেখ হাসতেছেন, কি বলবো আপু ওরে বলেন, ও দিনে দুপুরে কি সব আলাপ সালাপ করে বেলা, জুতার বাড়ি খোর। এই এগুলা কতগুলো আছে মাতাল, বুঝছেন, মাতলামি করার জায়গা বানারা ফেসবুকে এসে মাতলামি করে, বুঝছেন, মানুষ লাইভের মধ্যে এসে মাতলামি করে। আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি, খুশি তো নাকি? ডিসকাউন্ট প্রাইস অনেক কমে, এটা ছাড়ছে আঠাইশো পঞ্চাশ টাকার ড্রেস অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়, অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় ড্রেসটা নিবেন। এটা হচ্ছে বানানো, কামিজটা স্টিচ করা, দোপাট্টাটা এটা, সালোয়ারের কাপড়টা আনস্টিচ, আর ডেলিভারি চার্জ ফ্রিতে নিবেন। ওকে, মডারেটর সব রেডি থাকো, ধরবো আর ছাড়বো, জলদি জলদি করে নিয়ে তোমরা হচ্ছে যা অর্ডার নাও, তাড়াতাড়ি করে অর্ডার নাও। আচ্ছা আপনারা কি আজকে কয়টা জয়পুরি দেখতে চান? তাহলে আমি লাস্টে কয়টা জয়পুরি দেখাই দিব। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা, মাশাআল্লাহ। আল্লাহ, আইসক্রিম ড্রেস নিয়ে আপু পেজ তো গরম হয়ে গেছে। রাতের বেলা একটা আইসক্রিম ড্রেসের লাইভ করছিলাম, সবাই একটু আইসক্রিম ড্রেসের লাইভটা দেখে নিন। আইসক্রিম ড্রেস নিয়ে সবার জাস্ট মাথাটা খারাপ হয়ে গেছে, আইসক্রিম ড্রেস দেখলেই মানুষের মাথা খারাপ হয়ে যায়। এটা দেখেন আপনার ড্রেসটা আঠারোশো পঞ্চাশ টাকার সাথে Bangladesh এর Teknaf to Tetulia, Teknaf to Tetulia delivery charge ফ্রিতে নেবেন আপু। যার এটা লাগতেছে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে ফেলবেন। ওয়াও মাশাআল্লাহ এক্সিলেন্ট। এই ড্রেসটার বডি কত লম্বা কত বলছো? দেখেন কাজের ডিজাইনটা দেখেন, গলার ব্যাক পার্টেও কিন্তু এই লেসটা থাকবে।
বডি আটচল্লিশ, লম্বা চৌচল্লিশ,
বডি আটচল্লিশ, লম্বা লম্বা চৌচল্লিশ।
চৌচল্লিশ।
হাতার ডিজাইনটা দেখেন আঠারোশো পঞ্চাশ, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। বডি আটচল্লিশ, লম্বা চৌচল্লিশ।
হ্যাঁ,
এটার ওড়নার ডিজাইনটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। দেখেন ওড়নার দুই পাশে এরকম এমব্রয়ডারি কাটওয়ার্ক কাজ করা, ওড়নার পাল্লোটা দেখেন, দোপাট্টার পাল্লু, wow, পাল্লো কে নিচে আ জায়গা লাল্লু, right?
লাইভ হলো one two three four, এই লাগাতে পেয়ে যাবেন
Okay, this is your beautiful dress. আমি এটার আরেকটা কালার দেখাবো, একদম টেকনাফ টু তেতুলিয়া। এই ড্রেসটার জন্য আমি ডেলিভারি চার্জ ফ্রি দিলাম। সবাই তাড়াতাড়ি করে আপু, গতকাল যে শিফন শাড়িগুলো দেখেছেন, শাড়িগুলোর প্রিন্টের কাজ না সুতার কাজ, প্রিন্টের কাজ, প্রিন্ট প্রিন্ট আপু লাইভে আমি দেখাই দিচ্ছি, আমি এটার ভিডিও দিচ্ছি, একটু পেজের মধ্যে দেখে নিবেন। ওই শাড়িটা এক্সিলেন্ট, এত সুন্দর লাগে আপু শাড়িটা। আমি আজকে একটা শাড়ি দেবো। হ্যাঁ আমার ব্লাউজ বানাইছো কোথায়?
ব্লাউজ বানাইছি আছে
আমার ব্লাউজ বানাইছো, তাড়াতাড়ি দাও। আমার আমার আজকে আমি এত সুন্দর একটা শাড়ি পরবো আপু, রাতে লাইভে আমি আপনাদেরকে একটু দেখাই দিই। রাতে লাইভে আমি একটা সেই সুন্দর শাড়ি পরবো আপু। আপু আপনি এতগুলো শোরুম একলা কিভাবে সামলান? আমারও খুব শখ আপনার মতো সাকসেসফুল ওমেন হইতে। শ্রাবন্তী মির্জা, ইনশাআল্লাহ আপু হয়ে যাবেন, চেষ্টা করেন, কাজ করেন, হয়ে যাবেন। জাস্ট নিজের উপর বিশ্বাস রাখবেন, সবসময় মনে রাখবেন আল্লাহর উপর, আল্লাহর উপর বিশ্বাস রাখবেন এবং আল্লাহর পরে নিজের উপর সবচাইতে বেশি বিশ্বাস করবেন। নিজেকে নিজে বিশ্বাস করতে হবে, তাইলে আপনি সাকসেসফুল হতে পারবেন। আপনার নিজের উপর কনফিডেন্ট থাকা লাগবে, কাউরে ভয় পাবেন না। আপনি যদি জানেন আপনি সৎ পথে আছেন, ভালো কাজ করতেছেন, আপনি মানুষের উপকার করতেছেন, তখন আপনার কোনো বাপের পোলারে ভয় পাওয়ার কোনো দরকার নাই, কোনো বাপের বেটিরে ভয় পাওয়ার কোনো দরকার নাই। আপনার নিজের কাজ করে যান জাস্ট। কোনো ফকিরনি ঢেকুননি, কোনো চোর বাটপার আপনার কোনো কিছু বললে, চোর বাটপার ফকিরনি ঢেকুননি কাদেরকে বলি জানেন? কত আছে চুগলখোর, খালি মানুষের পিছনে পিছনে বদনাম করবে আর ফালতু ফালতু কমেন্ট করবে। আর কিভাবে একটা মেয়ে কাজ করতেছে তারা কিভাবে টাইম না নিচে নামানো যায়, তাদেরকে না নিচে নামানোর জন্য উল্টাপাল্টা কমেন্ট করবে, এইগুলারে ধরে জুতা দিয়ে পিটাবেন আর পাত্তাই দিবেন না। শুধু জাস্ট নিজের কাজ করবেন। জাস্ট মিনিট, আমার একটা কল আসছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি আমি হ্যাঁ আমি জানাইতেছি, এক মিনিট, আমি একটু কল দিয়ে নিই।
এটা ব্লাউজ দিলে দশ মিনিট।
হ্যাঁ আমি জানাচ্ছি এখন। ওকে, যার এই কালারটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ফাহিম তানভীরকে বলছো আরেকটা শেয়ার দিতে।
হ্যাঁ ম্যাডাম আজকে না
তোর ফাহিম মামা কোথায়? মা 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 ফাহিম মামাকে আমরা একটা কল দিই।
ম্যাডাম ম্যাডাম এক কাতারের মধ্যে
দেখো খালি অ্যানোদার কল। ফাহিম বাসায় থাকলে সারাদিন প্রেম করে আর কথা বলে, প্রেম করে আর কথা বলে, কথা বলে আর প্রেম করে, সারাক্ষণ প্রেমের মধ্যে মতে থাকে ফাহিম।
ম্যাডাম আজকে এটাতে এনে টাইম দিলে অনেক ইয়ে হইব, আড় হইব।
ও ভেরি নাইস। ওহ জোস একটা বানাইছে তো রিয়াদ।
আর এটা পিছন এটা নতুন ডিজাইন, এটা দিলে ইয়ে হইব।
ও সেই সুন্দর হয়েছে। দেখো ফাহিমকে নিয়ে ফোনে ফোনে পাওয়া যায়। ফাহিম সারাক্ষণ প্রেম প্রীতি নিয়ে ব্যস্ত থাকে, ফোন দিলে ফাহিমকে পাওয়া যায় না। ফাহিম কোথায়? হ্যাঁ বাসায় না? আচ্ছা শোনো, না না অসুবিধা নেই, তুমি তোমার ওখানে থাকো। ওকে ওকে, যার এই কালারটা লাগতেছে সে ফাহিম হচ্ছে প্রেম প্রীতি নিয়ে এত ব্যস্ত থাকে, ফাহিম আমরা আমরা কামের সময় ফোন দিলে পাওয়া যায় না। ফাহিম নাকি সকাল পাঁচটা বাজে হয়েছে যায় পার্কের মধ্যে জিম করতে আসে।
হ্যাঁ অঞ্জলি প্রত্যেকটা আগের পাইলি না
ওকে, সো যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। একদম সময় নিচ্ছি না আমি, একটু ঝটপট করে লাইভটা করে ফেলি। হ্যাঁ আচ্ছা, এরপরে কে কে দেখতে পারতেছেন? আচ্ছা এইটা দেখেন আপনার, এইটা হচ্ছে যে আপনার হাতার ডিজাইনটা, ওয়াও ভেরি নাইস। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কটন মিক্সড, খুবই সুন্দর। পুরো ড্রেসটা এরকম আগা গোড়া এরকম করে কাটওয়ার্ক করে এমব্রয়ডারি করে ডিজাইন করা আছে। Price is so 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 super reasonable price. আপনি এই ড্রেসটা নেবেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকার সাথে Bangladesh এর টেকনাফ টু তেতুলিয়া আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি।
আপনারা রুম আছে না, এই যে এই যে ওয়াশরুম আছে না, শাড়ির রুম সুতা সুতা ছয়টা কাপড় নিয়ে আপনারা রুমের ভিতরে রাখেন।
শুধুমাত্র আজকের জন্য Bangladesh এর Teknaf to Tetulia delivery charge free করে দিছি। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেন। দাও আজানটা শেষ হোক, আমি একটু এটার উন্নাটা শুদ্ধ ধরি।
হ্যাঁ ম্যাডাম লাইটে ভিডিও বানাই।
দেন দাও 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 উন্নাটা সহ ধরি। এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে,
হ্যাঁ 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 ওয়েস্টার্ন সুন্দর থেকে মানে কেউ কেউ কাছে মানে মুখ লাগাই না, ভালো ভালো কাপড়। হ্যাঁ হ্যাঁ আপনার রুমে। আচ্ছা ঠিক আছে।
আজানটা শেষ হোক আপু, হ্যাঁ একটা মসজিদের আজান শেষ হোক, তারপর আমরা কথা বলি। ওয়ালাইকুম আসসালাম জিনাত আলম আপু।
এই সোজা সরল পোলাটা কি গেছে গা?
হ্যাঁ, আজকে চলে গেছে।
হ্যাঁ, তো বলটা আমার একটা ভাই বলে দেবে না
গেছিলাম তারপর বাসার দিকে আসতেছি।
কবে?
আমরা যখন গেছিলাম টাকা আনতে না, দুপুরে মনে গেছিল দেখা করতে, যা পাই নাই।
এখন ব্যাগ সোজা সরল পোলাটা কি বাড়িতে গেছে গা?
যাইতে কেমন না সকাল দেখতে পাই কিনা
আজকে গেছে গা?
দুপুরে যখন গেছিলাম টাকা,
জিগাও তো তোমার ভাই মামারে ফোন দিয়া।
দুপুরে যখন টাকা আনতে গেছিলাম দেখছি আপনার বাসার থেকে টাকা
আজান শেষ হোক তারপর আমরা দেখাচ্ছি।
বাইরে আছে
জিজ্ঞেস অনেক করতে গেছিল।
আমার পরোটা দেখাই না, দেখাবো আপু, আমার পরোটা দেখাবো আপু এখনই। ঢাকার ভিতরে একদিনে ডেলিভারি, আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন। আজকে রাত দশটার মধ্যে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন, রাইট?
ওয়েটিং ওয়েটিং
আবার ফোন দাও, খালি ওয়েটিং, মানে আজানও মানে না, প্রেম করার সময় ও আজানও মানে না।
তিন জায়গা তিন জায়গায় ওয়েটিং এছাড়া দেখলাম
স্যার জিগাও তো কই গেছে কেন কি?
এখান থেকে
ব্যাককলটার বাড়ি কই?
গোপালগঞ্জ
পোলাটা ভালোই আছে, সমস্যা।
ওইটা তো ভাই লাইট দিতে দিই। হুম,
তোমরা খেলো, আমি খাইতাম না।
হ্যালো, হ্যাঁ, এই যে এই রিফাত যাইছে গা, রিফাত রিফাত আট শূন্য রিফাত যাইছে গা। হুম, কি
আচ্ছা, আজান শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই ড্রেসটা আপনি নেবেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা ঠিক আছে,
সারা Bangladesh এ এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিছে। নর্মালি আমাদের ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটার বডি জানি কত বলছিলাম, লম্বা কত চলে গেছে?
বডি আটচল্লিশ নম্বর চল্লিশ।
বডি আটচল্লিশ, লম্বা চৌচল্লিশ। সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম এই ড্রেসটার জন্য। এবার আমার পরা ড্রেসটা আমি দেখাই দিব, আমার পরা ড্রেসটা আমি দেখাই দিব।
সাধারণ কাম করতে সাধারণ
কারো যদি এইটা লাগে সেইটা কিনে নেবেন। ওকে, এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যার এটা লাগতেছে জলদি জলদি করে। আজকে আমরা কয়টা ড্রেসের জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিছি বলেন তো?
রিফাত চলে গেছো?
এটা হচ্ছে দেখেন এই ডিজাইনটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিছি। তারপরে আমরা আরেকটা কারচুপির জন্য দিছি।
কোথায় আছো?
টোটাল তিনটা ডিজাইনের জন্য আজকে ডেলিভারি চার্জ ফ্রি দিছি।
বাড়িতে থাকছো বা বাড়িতে যাইছো?
টোটালি তিনটা ডিজাইনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিছি আপু। আহ
কোথায় আছো?
মুন্না ইসলাম, এই শাড়িগুলো কোথা থেকে যে আসে? লাইভে এসে ঘরে বসে বোর বউয়ের পিসার বাড়ি খায়, তাই লাইভে এসে অন্য লোকের বাজে কথা বলে। মুন্না ইসলাম আপু মজা লাগছে। সানভি সারপ্রাইজ ভালো আছে। আসমা আক্তার ঈশা আপু, হ্যাঁ ওরা বাসায় থাকে তো ওই জন্য ওদেরকে লাইভে দেখানো হয় না। আমি তো বেশি Live এখন আমার স্টুডিও থেকে করি, বাসায় থেকে খুব একটা Live করা হয় না। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আচ্ছা এই লোন কটনটা আপু আপনি কাপড়ের কোয়ালিটি যদি ভালো না হয়েছে তারপর, হ্যাঁ
এটা সাইদাবাদ আছে, সাইদাবাদ আছে, মানে বাড়িতে কইতে না যাইতাছে না, সেটা জানে।
হয়েছে না কেন বোঝে চাকরি ছাড়তে কথা মানে বাড়িতে বলা নেই আর কি, তাই না?
হুম।
আচ্ছা যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। হ্যাঁ রিয়া তুমি কফিটা গেল। এটা হচ্ছে হাতার কাপড়টা, অনেক সুন্দর। এটা দেখেন ড্রেসটা খুবই সুন্দর। ম্যাটেরিয়ালস হচ্ছে যে আপনার দেখেন কটনের মধ্যে, হ্যাঁ গলাটা হচ্ছে এরকম এমব্রয়ডারি করা। এইটার এই লোন কটনের কোয়ালিটিটা আপু দেখে নেবেন। এটাও আমাদের শেষ হয়ে গেছিল যে সিলেট থেকে আমাদের কিছু প্রোডাক্ট হচ্ছে যে দুপুর থেকে জিজ্ঞাসা করছি জামা আছে কিনা, ওনারা কোনো উত্তর দিচ্ছে না। মাহফুজা বিতি। আচ্ছা আমি এখনই দেখতেছি, আপনি আবার একটু কমেন্টটা যদি করেন, আমি আপনার আইডিটা হারাই ফেলছি। হ্যাঁ কমেন্টটা করে চলে গেছে। জিনাত আলম আপু ওয়ালাইকুম আসসালাম আপু, মনটা হ্যাঁ মনটা একটু খারাপ, বাট অসুবিধা নেই আপু, আমি অনেক স্ট্রং লেডি, ইনশাআল্লাহ সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। দোয়া করবেন আপু, অনেক ভালোবাসা আপনাদের জন্য। এইটা যা লাগে সেটা নিয়ে নেবেন, যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এইটার দোপাট্টাটা আপু এই পাশে এমব্রয়ডারি করা, এই পাশে এমব্রয়ডারি করা, এগুলো সব সুপার ধামাকা প্রাইসে আপু। কারো যদি এইটা লাগে সে just go for this one. এই ড্রেসটা আমরা একদম লস প্রাইসে ছেড়ে দিচ্ছি, কত জানি এটা ডিসকাউন্ট প্রাইস। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, একদমই একদমই কম প্রাইসে এটাকে নেবেন অনলি চোদ্দশো আশি টাকায় আপু, শুধুমাত্র চোদ্দশো আশি টাকায় আপনি এই ড্রেসটা নেবেন। দোপাট্টার এই পাশে এমব্রয়ডারি করা, এই পাশে এমব্রয়ডারি করা। এটা রেগুলার কত ছিল? চোদ্দশো আশি। আচ্ছা এটা আমি আরো একশো টাকা কমাইছি, তেরোশো আশি টাকায় নেবেন এই ড্রেসটা, অনলি তেরোশো আশি টাকায় নেবেন। কারো যদি এটা লাগে just go for this one. এটা আমি আরো একশো টাকা কমাই দিচ্ছি জান, এটা আমি মানে ধরেন ডেলিভারি চার্জ বাবদ ধরে আমি আরো অ্যাভারেজ করে একশো টাকা আরো কমাই দিলাম। একদম লস প্রাইসে তেরোশো আশি টাকায় নেবেন। কারো এটা ভালো লাগলে নিয়ে নেবেন, তেরোশো আশি টাকায় নেবেন শুধুমাত্র, জাস্ট ক্লিয়ারেন্স সেল আপু। এটা হয়তো আমাদের সব মিলায় দুই থেকে তিন পিস হবে, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। অনলি তেরোশো আশি টাকায় আপু দিয়ে দিচ্ছি। দোপাট্টাটা এই পাশে এমব্রয়ডারি, এই পাশে এমব্রয়ডারি, গলাটা এরকম এমব্রয়ডারি, একদম পিওর লোন কটনের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। একদম নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ঝটপট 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 করে আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করে দিবেন।